সাধারণ মহিলাদের প্রতারনা, ঋণের টাকা আত্মসাৎ করে ফেরার মেমারির গৃহবধূ। পূর্ব বর্ধমান জেলার মেমারি পৌরসভার অন্তর্গত তিন নম্বর ওয়ার্ডে সুলতানপুর এলাকার বাসিন্দা রূপা খাতুন, সামিয়া বিবি, রাবেয়া বিবি, মাফিজা বিবি সহ প্রায় সত্তর জন মহিলার মাইক্রো ফাইন্যান্স কোম্পানি বন্ধন, উজ্জীবন, আশীর্বাদ, এমনকি মেমারি পৌরসভার বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠী থেকে বিভিন্ন সময় সহজ কিস্তিতে লোন নিয়েছেন। সাধারণ খেটে খাওয়া মহিলারা বেশিরভাগই স্বল্প শিক্ষিত হওয়ায় তাদের সাহায্য করার জন্য এগিয়ে আসেন এলাকারই এক মহিলা শুক্তারা বিবি। মেমারির সুলতানপুরের মোড়লপাড়া, রেললাইন পাড়া, রায়পাড়া, জিটি রোড পাড়া সহ বিভিন্ন পাড়ার নিম্নবিত্ত এই সকল মহিলারা ভরসা করে শুক্তারা বিবিকে তাদের প্রয়োজনের কথা বলে লোন নেওয়ার জন্য তাদের আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবুকের জেরক্স কপি দিতেন। এইভাবে তারা দশ হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার পর্যন্ত লোন পেয়েছেন বিভিন্ন মাইক্রো ফাইন্যান্স কোম্পানি থেকে। লোন পরিশোধ করেছেন কিস্তির মাধ্যমে। কিন্তু বিপদ ঘনিয়ে এলো তখন, যখন এলাকার বাসিন্দা সামিয়া বিবি জানতে পারেন তার নামে লক্ষাধিক টাকা লোন নেওয়া হয়েছে, যেটা তিনি জানতেনই না। পরে তিনি জানতে পারেন প্রায় দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা তার নামে লোন করা হয়েছে। এ বিষয়ে তিনি মেমারি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। স্থানীয়দের কাছে খোঁজ নিয়ে জানা যায় এরকম বহুজনের শুক্তারা বিবির লোন নিয়েছেন। সমগ্র বিষয়টি প্রকাশ্যে আসে বৃহস্পতিবার দুপুরে। এলাকার ঋণগ্রস্ত মহিলারা অভিযুক্ত শুক্তারা বিবির বাড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখায়। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্তারা বিবির একটি অনলাইনের দোকান রয়েছে। স্বামী শেখ হানিফ একজন ইট বালি পাথরের ব্যবসায়ী। সুলতানপুর এলাকার জিটি রোডের ধারে তার ব্যবসা। স্বামী স্ত্রী দুজনেই তৃণমূল কংগ্রেসের মিটিং মিছিলে দেখা গিয়েছে। এই ব্যাপারে শুক্তারা বিবির স্বামী হানিফকে তার দোকানে পাওয়া না গেলেও ফোনে পাওয়া যায়। তিনি জানান এই বিষয়ে তিনি কিছু জানেন না। তাদের চোদ্দ বছরের একটি ছেলে রয়েছে, সে নিখোঁজ। এই ব্যাপারে মেমারি থানায় জানিয়েছেন। জানা যায়, বৃহস্পতিবার রাতে মেমারি থানার শুক্তারা বিবির বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন প্রতারিত হওয়া মহিলারা। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে মেমারি থানার পুলিশ। শেষ খবর পাওয়া পর্যন্ত মেমারি থানার পুলিশ জিজ্ঞাসাবাদ করছে শুক্তারা বিবির স্বামী শেখ হানিফকে। কিন্তু প্রশ্ন উঠেছে, কার মদতে অসহায় মানুষদের নথি হাতিয়ে এমন দুর্নীতি করলেন? কোন রহস্য রয়েছে এর পেছনে? এই পরিস্থিতিতে ঋণগ্রস্ত প্রতারিত মহিলারা থানায় অভিযোগ দায়ের করে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। সেই সাথে আত্মসাৎকৃত অর্থ দ্রুত পরিশোধ করার কথাও বলেন। কিন্তু পাড়ার স্মার্ট সুন্দরী মহিলা অত্যন্ত সুকৌশলে যেভাবে বোকা বানিয়ে ঋণ নিয়ে উধাও, আদৌ কি অত সহজে ধরা দেবেন তিনি? যদিও প্রশাসনের ওপর আস্থা রাখছেন অভিযোগকারীরা। Zero point news, Memari.
কি নাম আপনার?
আসেমা বিবি।
কি অভিযোগ আপনাদের?
আমাদের এই লোন তুলে দিয়েছি উনাকে বিশ্বাস করে একটু, এই তারা শুক্তারাকে।
কাকে? কে কি করে সে?
সে এমনি বাড়িতেই থাকে, ব্যবসা করে, ওনাদের সুদে টাকা খাটায়, এই গাড়ি ফাড়ি ওদের কিনা আছে, তারপরে বাড়ির ব্যবসা ব্যবসা আছে সব দেখি।
কিসের ব্যবসা? কিসের? আচ্ছা, কোথায় বাড়ি তার?
এইখানেই বাড়ি, সুলতানপুরে।
বেশ, আপনারা কি লোন তুলে দিয়েছিলেন?
হ্যাঁ, লোন ওনাকে একটু বিশ্বাস করে বললো আমরা এরকম আটকে গেছি, গাড়ি আনতে পারছি না কিছু না, আপনি আমাকে একটু লোনটা তুলে।
কেন তুলে দিয়েছিলেন?
ওনার ছেলে পর্যন্ত গেছে আমার কাছে, পায়ে ধরেছে যে কাকি আমাকে একটু হেল্প করে দাও। আমি আবার লোকের কাছেও টাকা ওনাকে করে দিয়েছি, যে ওনাকে আমি দু জায়গায় লোন তুলে দিয়েছি, এক জায়গায় সত্তর, এক জায়গায় ষাট।
কত টাকা তুলে দিয়েছিলেন? বেশ,
আবার উপরন্তু আমি আবার এমনিতে এমনি লোকের কাছেও পয়সা করে দিয়েছি ওনাকে। ওনার ছেলে হাতে পায়ে ধরাতে বলছে গাড়ি আটকে গেছে।
কতদিন আগে করেছেন এটা?
এই তিন চার মাস আগে।
বেশ, এখন কি বলছে?
এখন কি বলবো, উনি তো ধাওয়া লিচে, কালকে লোন ছিল, কাল এবার লোন আবার স্যাররা আমাদেরকে ফোন করছে, এবার আমরা কোথা থেকে লোনটা দেবো বলেন? উনি লোন নিয়েছে, উনি বারবার তিন চার মাস ধরে শোধ করছে, এবার জানি শোধ করবে, এবার ওনাকে একটা বিশ্বাসের উপরে দিয়েছি লোনটা আমরা।
এরকম কতজনের কাছ থেকে এরকম লোনটা নিয়েছে?
তাও পঞ্চাশ ষাট জনের কাছে এরকম লোন, গোটা পাড়াটার মধ্যে, গোটা পাড়াটা তাই এক কোটি টাকা হয়ে যাবে মনে হয়।
সব মিলিয়ে কত টাকা হবে?
আচ্ছা, উনি কেন আপনাদের কাছ থেকে বলছে যে লোন তুলে দিন, আর আপনারা দিচ্ছেন কেন?
উনি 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 একটা বিশ্বাস তো আছে যে আমাদের লোন চালিয়ে দেয়, এই এইভাবে আমরা দিয়েছি। এবার আমাদের একটু আমাদের একটু লোনটা উনিও পাস করে, উনি স্যারদের সাথে ওনার হাত আছে একটু, স্যাররা এলে পরে উনি একটু পাস করিয়েও দেয় লোন, আমাদেরও দরকার পড়লে।
আরে উনি কি লোনের কাজ করেন? লোন তুলে দেওয়া?
না ইয়ে ইয়ে আশীর্বাদ থেকে, আর তারপর উজ্জীবন থেকে, এসকে থেকে, এই এই কোম্পানির লোন। আমাদের স্বামীদের সই লাইনি, তাও বলেছে হ্যাঁ তোদের স্বামীদের সই লাগবে না, লোন দেওয়া হবে।
এটা বেসরকারি যে মাইক্রো ফাইন্যান্স রয়েছে সেখান থেকে।
হ্যাঁ, এইসব এইসব লোন থেকে উনি ইয়ে করে দিয়েছে আমাদের।
তারা বিবির সঙ্গে আপনারা যোগাযোগ করেছিলেন আজকে?
আজকে যোগাযোগ পাইনি ওনার, কাল থেকে যোগাযোগ পাচ্ছি না। ওনার ওনার কালকে আমার এগারোটার সময় যোগাযোগ হয়েছিল, দিয়ে উনি বললো হ্যাঁ তোর চিন্তা নাই, তুই আমি লোন দিয়ে দেবো ঠিক, তুই চিন্তা করিস না।
বাড়িতে নেই?
এইভাবে আমার কাছে বই পর্যন্ত নিয়ে এসছে কালকে। দিয়ে তারপরে সন্ধ্যা থেকে শুনছি এরম নাই, আমার ছেলে গিয়ে বলছে মা দেখো গা লোন দেয়নি, স্যার এবার আমাদেরকে ফোন করছে বারবার, এবার আমরা কোথা থেকে যাবো বলেন?
হুম হুম সব মিলিয়ে কত কত লোন হবে, লোনের পরিমাণটা?
তা এক কোটির বেশি হবে, তাও পঞ্চাশ, এই গোটা পাড়াটাই পঞ্চাশ ষাট জন।
আচ্ছা, কতজন রয়েছেন এরকম? কোন পাড়া এটা?
সুলতানপুর, মেমারি সুলতানপুর।
মেমারি পৌরসভা। আচ্ছা, আর কি চাইছেন আপনারা এখন?
আমরা কি চাইবো যে আমাদের সমস্যাটা আপনারা সমাধান করে দেন। এবার লোন না দিলে দিতে পারলে আমাদেরও বাড়িতে স্বামীরা সব আমাদেরকে জ্বালা যন্ত্রণা করছে, আমরা কোথায় যাবো বলেন?
আমরা তো লোনটা ফিরে দিতে পারবো না, আমরা এটা তুলে ধরবো।
তাহলে তাহলে আপনারা হ্যাঁ আপনারা একটু ব্যবস্থা করবেন এইসব।
আপনারা কি অভিযোগ জানিয়েছেন প্রশাসনিকে?
না আমরা জানাইনি।
তো জানাবেন তো?
হ্যাঁ জানাবো তো, জানাবার জন্যই তো এসছি এখানে।
বেশ, কি নাম আপনার?
আমার আসেমা বিবি,
তারা বেবি নামটা পরিষ্কার করে বলবো। তারা তারা কি?
শুকতারা, শুকতারা বিবি।
তারা তারা বিবি।
হুম।
বেশ, ঠিক আছে, কাটো। ঠিক আছে, রাখো।
আপনি কি জানেন একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের নব্বই শতাংশ বিকাশ পাঁচ বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior K G, senior K G এবং ক্লাস ওয়ান ও টু। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন eight double zero one five six eight seven zero two, eight two five zero zero nine nine five seven one.